উপস্থিত সম্মানিত বিচারক, সম্মানিত অভিভাবক ও আমার প্রতিযোগী বন্ধুরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে এই মহান মঞ্চে বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে এবং আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ছাত্র ও মানব জীবনে সুফল বয়ে আনছে। অত্যন্ত যুক্তিযুক্ত কারণে আমি এবং আমার দল এই বিষয়টির পক্ষে অবস্থান করছি। মাননীয় স্পিকার, বর্তমান যুগে প্রযুক্তির সাথে সাথে সামাজিক যোগাযোগ মাধ্যম জীবনযাত্রার অপরিহার্য অংশ হয়ে উঠেছে। ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম ইত্যাদি নানা সামাজিক প্ল্যাটফর্মে আমাদের সক্রিয় অংশগ্রহণ তা প্রমাণ করে। এই প্ল্যাটফর্মগুলি ছাত্রদের জন্য যেমন সুযোগ সৃষ্টি করেছে, ঠিক তেমনি মানব জীবনেও সুফল বয়ে আনছে। বিজ্ঞ প্রতিপক্ষ, আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো ছাত্ররা সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে বিশ্বের যে কোনো প্রান্তের মানুষের সাথে সংযোগ স্থাপন করতে পারে, যাকে এক কথায় গ্লোবাল সংযোগ বলা হয়। এতে তাদের বিশ্বব্যাপী সম্পর্ক ও ভাবনা প্রসারিত হয়, যা তাদের বুদ্ধির উন্নয়নের জন্য সহায়ক। এভাবে বিশ্বের যে কোনো প্রান্তের মানুষের সাথে সংযোগ স্থাপন করা সামাজিক যোগাযোগ মাধ্যম ছাড়া অন্য কোনো মাধ্যমে সম্ভব কিনা প্রশ্ন রইল প্রতিপক্ষ দলের দ্বিতীয় বক্তার কাছে। মাননীয় স্পিকার, সামাজিক যোগাযোগ মাধ্যম মানুষকে তাদের সম্মানিত স্পিকার, সামাজিক যোগাযোগ মাধ্যম মানুষকে তাদের মতামত প্রকাশের, সামাজিক অস্থিরতা এবং মানবাধিকার নিয়ে কথা বলার একটি শক্তিশালী প্ল্যাটফর্ম প্রদান করে, যার ফলে গণতান্ত্রিক আন্দোলন, নারী অধিকারের সমর্থন, পরিবেশ সুরক্ষা সহ নানা সামাজিক উদ্যোগে অংশগ্রহণ সহজতর হয়েছে। মাননীয় স্পিকার, যে প্ল্যাটফর্মটিতে মানুষ মানবাধিকার এবং সমাজসেবা নিয়ে স্বাধীন মত প্রকাশ করতে পারে, সে অবস্থান থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম কিভাবে মানুষের জীবনে কুফল বয়ে আনতে পারে, প্রশ্ন রইল প্রতিপক্ষ দলের দ্বিতীয় বক্তার কাছে। মাননীয় স্পিকার, বিকাশ সাহা একজন কৃষি উদ্যোক্তা, যিনি ফেসবুক এবং ইউটিউব ব্যবহার করে কৃষির বিভিন্ন নতুন প্রযুক্তি ও টিপস শেয়ার করা শুরু করেছিলেন। তার ভিডিওগুলি কৃষকদের কাছে জনপ্রিয় হয়ে ওঠে এবং তার মাধ্যমে কৃষি সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার হতে থাকে। এক পর্যায়ে তিনি নিজে কৃষি উদ্যোগ শুরু করেন এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে কৃষকদের সাথে যোগাযোগের সুযোগ পেয়ে তার ব্যবসা সম্প্রসারিত করতে সক্ষম হন। মাননীয় স্পিকার, শুধু বিকাশ সাহা নয়, রুহি রহমান, শাবানা হোসেন, মিতালি দাস সহ এমন আরো অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে হয়ে উঠেছেন নতুন উদ্যোক্তা। তাই মাননীয় স্পিকার, আমি ছন্দে ছন্দে বলতে চাই, সামাজিক যোগাযোগ মাধ্যমে থাকতে পারে না কোনো চোর ডাকাত মাস্তান, এটি শুধু ছাত্র এবং সুস্থ স্বাভাবিক মানুষদের নতুন কর্মসংস্থান। মাননীয় স্পিকার, প্রতিপক্ষ দলের প্রথম বক্তা বিভিন্ন উদাহরণের মাধ্যমে বারবার একটি গানই গেয়ে গেলেন যে সামাজিক যোগাযোগ মাধ্যম ছাত্র ও মানব জীবনে ধ্বংস বয়ে আনছে। বিজ্ঞ প্রতিপক্ষ, একটি উদাহরণের দিকে একটু লক্ষ্য করা যাক। Smoking is harmful to health, smoking causes lungs cancer and other diseases and it causes death. অর্থাৎ ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, ধূমপান ফুসফুসের ক্যান্সার এবং অন্যান্য রোগ সৃষ্টি করে এবং এটি মৃত্যু ঘটায়। বিজ্ঞ প্রতিপক্ষ, একটি সিগারেটের প্যাকেটে এই কথাগুলো লেখা থাকা সত্ত্বেও একজন ধূমপানে আসক্ত ব্যক্তি তামাক দ্রব্য সেবন করে, যা কোনো সুস্থ সবল স্বাভাবিক মানুষের কাজ নয়। ঠিক তেমনই ভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমের অপকার দিকগুলো ব্যবহার করা কোনো সুস্থ সবল স্বাভাবিক মানুষের কাজ নয়। তার মানে আমি আবারও ছন্দে ছন্দে বলতে চাই, নিশ্চিত মৃত্যু যেন মৃত্যুর মাঝে পা দেয় যেমন মানসিক রোগী, ঠিক তেমনই ভাবে বিবেকহীন মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে কখনোই হবে না উপকারী। মানে স্পিকার, একটি বিষয় একটু লক্ষ্য করুন, বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে ফ্রিল্যান্সিং থেকে যুবকরা ঘরে বসে ইনকাম করছে লক্ষাধিক টাকা এবং বাংলাদেশকে রেমিটেন্সের দিক দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে। যেখানে একজন সাধারণ মানুষ দিনরাত কঠোর পরিশ্রম করে 1000 টাকা উপার্জন করতে হিমশিম খেয়ে যায়, সেখানে একজন যুবক ফ্রিল্যান্সিং এর মাধ্যমে লক্ষাধিক টাকা উপার্জন করতেছে, যার ফলে তাদের জীবনে আর্থিক সচ্ছলতা ফিরে আসছে। মানে স্পিকার, যেখানে একজন মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে ঘরে বসেই লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারে, যেখানে একজন মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে ঘরে বসে লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারে, যেখানে একজন শিক্ষার্থী সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে তার প্রিয় শিক্ষকের ক্লাস করতে পারে, যেখানে একজন মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে সফল উদ্যোক্তা হতে পারে, সে অবস্থান থেকে আমার প্রতিপক্ষ বন্ধুরা কি এখনো বলবেন যে সামাজিক যোগাযোগ মাধ্যম ছাত্র ও মানব জীবনে ধ্বংস বয়ে আনছে? তাই মানে স্পিকার, আমি আবারও ছন্দে ছন্দে বলতে চাই, social media a spark so bright, bringing the world into the light. Students learn, share and grow, expanding minds with its new flow. From lesson share to friends afar, it connects as one no matter where we are. A tool for knowledge, a port to explore, social media opens many a door. মানে স্পিকার, প্রতিপক্ষ বন্ধুদের সকল প্রশ্নের উত্তরে আমি একটি কথাই বলতে চাই। বিজ্ঞ প্রতিপক্ষ, ধরুন একটি ছুরি দিয়ে যেমন আপনি ফল কাটতে পারেন, ঠিক তেমনই ভাবে সেই ছুরিটি ব্যবহার করে আপনি একজন মানুষকে খুনও করতে পারেন। খুন করাটা যেমন ছুরির অপরাধ নয়, আপনার অপরাধ, ঠিক তেমনই ভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমের উপকার অপকার উভয় দিক থাকা সত্ত্বেও সামাজিক যোগাযোগ মাধ্যমের অপকার দিকগুলো ব্যবহার করা সামাজিক যোগাযোগ মাধ্যমের অপরাধ নয়, বরং আপনার অপরাধ। বিজ্ঞ প্রতিপক্ষ, বিজ্ঞ প্রতিপক্ষ, শাক দিয়ে কখনো মাছ ঢাকা যায় না। মানে স্পিকার, বিপক্ষ দলের প্রথম বক্তা ইতিমধ্যে বলে গেলেন যে বিড়ালের সামনে যদি ভাজা মাছ দেওয়া হয় সে তো সে মাছটি খাবেই। হ্যাঁ মাননীয় স্পিকার, তার কথার সাথে আমিও একমত পোষণ করছি, কিন্তু মাননীয় স্পিকার লক্ষ্য করুন, আমরা যদি একটি বিড়ালের সামনে পচা দুর্গন্ধযুক্ত কোনো মাছ দিই, তখন কিন্তু বিড়ালটি সে মাছটি গ্রহণ করবে না মাননীয় স্পিকার। কারণ মাননীয় স্পিকার, বিড়ালটিও জানে পচা দুর্গন্ধযুক্ত মাছটি গেলে তার স্বাস্থ্যের জন্য হবে অপকার, আর ভালো ভাজা মাছটি গেলে তার স্বাস্থ্যের জন্য হবে উপকার। বিজ্ঞ প্রতিপক্ষ, ঠিক তেমনই ভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমের উপকার অপকার উভয় দিক থাকা সত্ত্বেও আপনি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমের অপকার দিকগুলোকে ব্যবহার করে আপনার জীবনকে ধ্বংসের দিকে ধাবিত করবেন, এটা সামাজিক যোগাযোগ মাধ্যমের অপরাধ নয়, বরং আপনার মানসিকতার অভাব ছাড়া আর কিছু নয় বিজ্ঞ প্রতিপক্ষ। তার মানে স্পিকার, আমি প্রতিপক্ষ বক্তার উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, গাধা দিয়ে যেমন হাল চাষ করা যায় না, ঠিক তেমনই ভাবে বিতর্কের মঞ্চে যুক্তিহীন কথা বলে বক্তব্যের যৌক্তিকতা প্রমাণ করা যায় না। তার মানে স্পিকার, আমি ছন্দে ছন্দে বলতে চাই, সামাজিক যোগাযোগ মাধ্যমের ছোঁয়ায় আর সংযোগ কি বিস্ময়, দূরত্ব ঘুচে যায় মুহূর্তেই, কথা হয় সবার সঙ্গে নিতান্তই। মনে জমে থাকা ভাবনাগুলো শব্দ ছবি ভিডিওতে পাঠাই, জানতে পারি বিশ্বব্যাপী খবর, বন্ধু বান্ধবের হালচাল সবাই। বিশ্ববিদ্যালয়ের ক্লাস মিটিং আলোচনা সবকিছু একাত্রে এক ঝলকে, শিক্ষার প্রসার, শিল্পের উন্নতি, প্রযুক্তির শিখায় সবাই এগিয়ে। তার মানে স্পিকার, আমি আমার বক্তব্য শেষ করতে চাই এই বলে যে সামাজিক যোগাযোগ মাধ্যম ছাত্র ও মানব জীবনে ধ্বংস বয়ে আনছে না, সামাজিক যোগাযোগ মাধ্যম ছাত্র ও মানব জীবনে কুফল বয়ে আনছে না, বরং সামাজিক যোগাযোগ মাধ্যম ছাত্র ও মানব জীবনে সুফল বয়ে আনছে। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ বিজ্ঞ প্রতিপক্ষ, ধন্যবাদ সবাইকে।